বন্ধুরা ভোট দিয়ে বাড়িতে চলে আসলাম। দেখো এত গরম, রোদ পড়েছে, ভিড় একটু কমই ছিল, বাট আমাদের পরে দেখো অনেক ভিড় হয়ে গেছে দেখলাম। তো ভালো হয়েছে সকাল করে দিয়ে চলে আসতে পেরেছি। এবার আমি একটু রেস্ট নেব, নিয়ে প্যাক করব, ব্যাগ প্যাক করব, তারপরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর দেখো আমি সাজুগুজু করে কোথায় চলে চললাম বলো তো? আজকে আমাদের এখানে ভোট হচ্ছে, তো আমি যাচ্ছি এখন ভোট দিতে, আমি আর মা যাচ্ছি। তো ভোট দিয়ে বাড়িতে এসে কিন্তু আমি আরও এক জায়গাতে যাব, তো তার জন্য ভিডিওটা ফুল দেখতে থাকো, কোথায় চলে যাচ্ছি আমি সেটা তোমরা জানতে পারবে। আর যদি ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু জানতে পারবে না যে আমি কোথায় যাচ্ছি আজকে, ভোট দেওয়ার সাথে সাথে আমি কোথায় যাচ্ছি আজকে। তো চলো আমি ভোটটা দিয়ে আসি, এখন ওখানে গিয়ে তো আর ভিডিও করবো না, ভোটটা দিয়ে এসে বাড়িতে এসে আবার পরে কথা হচ্ছে। তো চলো এখন বেরোবো, আমি পুরো রেডি হয়ে গেছি, তো দেখতে থাকো।
তো বন্ধুরা চললাম শাশুড়ি বৌমা মিলে ভোট দিতে। আমার কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে এই প্রথম ভোট। কিসে ভোট দিয়েছি তো সেটা আর বলা যাবে না। তো ভোট দিয়ে বাড়ি ফিরছি, তো চলো একেবারে বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা ভোট দিয়ে বাড়িতে চলে আসলাম। দেখো এত গরম, রোদ পড়েছে, ভিড় একটু কমই ছিল, বাট আমাদের পরে দেখো অনেক ভিড় হয়ে গেছে দেখলাম। তো ভালো হয়েছে সকাল করে দিয়ে চলে আসতে পেরেছি। এবার আমি একটু রেস্ট নেব, নিয়ে প্যাক করব, ব্যাগ প্যাক করব, তারপরে যাব। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর প্রচুর গরম, দেখো প্রচুর গরম, পুরো ঘেমে যাচ্ছি। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে পরে জানাচ্ছি যে আমি কোথায় চলছি। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। চলো।
তো বন্ধুরা ব্যাগ প্যাক করব বললাম, বাট ব্যাগ প্যাক করতে করতে দেখি ঝড় উঠে গেছে প্রচুর পরিমাণে। ভোট দিয়ে আসলাম আর দেখো এত পরিমাণে ঝড় হয়ে গেছে, জানি না যারা এখনও ভোটের লাইনে আছে তাদের কী অবস্থা হবে। তো দেখো প্রচুর পরিমাণে কিন্তু ঝড় শুরু হয়ে গেছে, আর এই দিকটাতে প্রচুর মেঘ করেছে। আমার কিন্তু ভীষণ ভয় লাগছে। আর আমি একটু আজকে বেরোবো ভাবলাম, তো জানি না যাওয়া হবে কি না আদেও বুঝতে পারছি না। এত ঝড় হলে কি করে যাওয়া সম্ভব হয় বলো তো। আর আমাদের এই যে চটকা গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু খুবই নরম হয়। তো আগে একবার ঝড় হয়েছিল, আমফান ঝড়ে কিন্তু আমাদের ডালটা ভেঙে গেছিলো। তারপরে আর এই যা ডালগুলো ছেটে দেওয়া হয়েছিল, আবারও হয়েছে, তো এখনও না আর ছাঁটা হয়নি। তো জানি না কি হবে, বাড়িতে বাচ্চা আছে, প্রচুর পরিমাণে হাওয়া বইছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে, বৃষ্টিও হয়ে যাবে দেখবে। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, দেখতে পাবে একটু পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমি ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সব যেহেতু শেয়ার করি তো আজকের এই দৃশ্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তার জন্য আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো বন্ধুরা দেখো বলতে বলতে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, কি বলবো আর যাওয়া হবে।
ফাইনালি বন্ধুরা ঝড় বৃষ্টি কমেছে আর আমিও রেডি হয়ে গেছি, কারণ আমাকে কিন্তু যেতেই হবে, কিছু করার নেই, তার জন্য আমি রেডি হয়ে গেছি। চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটা দেখতে পাবে নেক্সট ব্লগে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই সমাপ্ত দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।